রোজ রোজ একই জলখাবার বড্ড বোরিং লাগে, তাই আজকে একদম নিত্যনতুন জলখাবার রেসিপি নিয়ে চলে এসেছি। দেখুন তো আপনাদের কেমন লাগে। তো একটা বোলের মধ্যে হাফ কাপ করে আটা, ময়দা, পরিমাণ মতো লবণ, একটু চিনি আর সাদা তেল দিয়ে ভালো করে মিশিয়ে অল্প অল্প জল দিয়ে ডোটা মেখে নিচ্ছি। তো ডোটাকে এইরকম সফট করে মেখে ঢাকনা চাপা দিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রাখবো। ততক্ষণে পুর বানিয়ে নেবো। ফ্রাইং প্যানে অল্প সাদা তেলে একটু গোটা জিরে, গ্রেট করা আদা রসুন আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে লো ফ্লেমে নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি গ্রেট করা গাজর আর আলু। গাজর আলুও নাড়াচাড়া করে ঢাকনা চাপা দিয়ে বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছিলাম। গাজর আলু সফট হয়ে গেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হাফ চামচেরও কম করে হলুদ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিলাম জিরে গুঁড়ো, একটু গরম মশলার গুঁড়ো আর মিট মশলা। এগুলোকে নাড়াচাড়া করে সমস্ত সবজির সাথে ভালো করে ভেজে নিয়ে এক সাইডে রেখে সামান্য একটু তেল দিয়ে দিলাম। ওর মধ্যে একটা ডিম ফাটিয়ে দিলাম, একটু লবণ দিয়ে ডিমের ভুর্জিটাকে ভেজে সমস্ত সবজির সাথে মিশিয়ে নিলাম। তারপর এই পুরটাকে নামিয়ে একদম ঠান্ডা করে নিলাম। এদিকে যে ডোটা মেখে রেখেছিলাম তার থেকে ছোট ছোট করে লেচি কেটে এক একটা লেচি একটু শুকনো ময়দা দিয়ে ছোট রুটি বেলে নিলাম। আর মাঝখানে ওই পুরটা বেশ খানিকটা পরিমাণে দিয়ে চারিদিকের মুখটা একত্র করে ভালোভাবে বন্ধ করে এক্সট্রা বাড়তি অংশটাকে সরিয়ে দিলাম। আর তারপরে এইভাবে চেপে সমস্ত টিফিনগুলোকে বানিয়ে নিলাম। কড়াইয়ে অল্প জলের উপরে ছিদ্রযুক্ত থালা বসিয়ে তার উপরে তেল ব্রাশ করে নিয়ে টিফিনগুলোকে দিয়ে ঢাকনা চাপা দিয়ে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে সাত থেকে আট মিনিট মতো ভাপিয়ে নিলেই কিন্তু এগুলো রেডি হয়ে যাবে। টেস্টটা আরও একটু বাড়ানোর জন্য কড়াইয়ে অল্প সাদা তেলে কালো জিরে, সাদা তিল দিয়ে এগুলোকে দিয়ে নাড়াচাড়া করে হালকা করে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে দারুণ টিফিন।